পড়ালেখা, লেখাপড়ায়
হ্যাঁ, কি হবে?
First class.
আবার ডরাচ্ছে।
দুটা নিচে
দুটা আরো তিনটা তোর কোনো করবে, এই লে কোনো করবে না, বস না, কোনো করবে না রে,
কি হলো কি? বসো।
তুই ডরাছিস। বস ফারাকে বস।
কি হচ্ছে কি?
হ্যাঁ জলদি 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 কর, কাটে দিবে বুঝাবি তখন।
কালিল কমলি বলে মেঘে দিল ডাক। যদি বলি মিথ্যা কথা, খাস কালী কার্তিক গণেশের মাথা। এক মাসের গণনা আরেক মাসে পাঁচ। লে লে
আবার কি হইল? ও করতে দেবো কামেই বসে, তুই তোরটা কোন?
অমাবস্যা পূর্ণিমা না দেখতে পাই। কালি করতে কালি সব কিছু খালি। হ্যাঁ, শালিকের কিচকিচানি।
আবার কি হলো? এক হচ্ছি,
আমি বললি রে, ওই জায়গায় ইয়া করছি।
ভালো করে কর, ভালো করে কর, কোনো করবে না।
হ্যাঁ,
হ্যাঁ শালিকের ঝাঁক করে কিচির মিচির, আর শালি গিলা বড় ভালো, হেজা মাইদা ঘর চলো।
সর্বনাশ
আবার কি হইল?
সর্বনাশ। শাহজাদা যেই দিন বারো দিন পূর্ণ হইবে সেই দিন মরিবে।
হ্যাঁ
শালা আমি চুপ করলে মরিবে, মোরাটো আছে।
ওটা বলিস না, যেটা ঘষছে না ওটাও তোকে দিয়ে দেবো, দিয়ে মরে যাবি। ওটা ছাড়া ভালোটা বল,
আমি কোনটা আছে মোরাটো?
মরাটা সাইড কর, যে ভালোটা ঢুকা, না তোকে মরাবে।
শালা কথা সাইড করে বলে মোরাটো আছে।
তো যা বলবি যা, ওর সামনে ওর ছেলেকে মারবি যা।
কি হলো কি?
কথা বল। তুই এঠাই রো, আমি ঘর যাচ্ছি।
আমি আছি রে, ডরা আছি কি তোরা বুঝতে নাই পারছি।
যাওয়া খালি ঘষা ঘষি কর হইল।
তুই ডরাস না, আমি আছি।
কি শালা কি করো রে?
হইলো?
হ্যাঁ হ্যাঁ, আমার ভাই হয়ে গেল, হ্যাঁ ভাই হয়ে গেল তো,
হয়েছে? হ্যাঁ বিজয়, বিজয়,
জলদি যা।
তুই এঠাই রো, আমি ঘর যাচ্ছি। হ্যাঁ না,
আরে আমি আছি রে, এখন চিন্তা করিস না, যা তুই।
এই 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 এই, কোথায় যাচ্ছিস?
কি ব্যাপার হয়েছে তোর কিছু?
পুরা হয়ে গেছে রে ভাই।
কি ফল, রাশির ফলটা কি হয়েছে বল?
শাহজাদা, শাহজাদা
শাহ লে লে লে
উহাকে ছাড় না রে, খালি উহাকে দেখতেছি। তুই কথা বল।
শাহজাদা,
ওই
শাহজাদা কি?
ধন্যে মন্যে,
এটা কি বলছি?
আরে
আচ্ছা শাহজাদা,
আবার কি হইল? কেন করবে না, আমি আছি না, তুই ডরাচ্ছি কেন? বল।
শাহজাদা ধন্যে মন্যে,
পড়া লিখায়,
ধন্যে মন্যে,
পড়া লেখা, লেখাপড়া
পড়ালেখা লেখাপড়ায়
হ্যাঁ কি হবে?
First class, first class.
First class.
আবার ডরাচ্ছে।
দুটা নিয়ে
দুটা আরো তিনটা, তোর কি হচ্ছে? তুই কি বল না ভালো করে,
সত্যি কথা বল, মিথ্যা বলবি না।
হ্যাঁ উজির সাহেব ঠিক আছে বলুন তো, আর না হলে ওই দুটো নিয়ে ঢুকে দাও।
মিথ্যা বললে দুটো।
জলদি বল।
তো কবে তো দিল?
ও
এটা কি
খোদা খোদা,
কোদাল? হুম,
কোদাল।
কুচা কুচি কি দেখাচ্ছি তো?
আরে খোদা রে
হ্যাঁ তো খোদা কি কুচবে শালা?
না, উয়ার দুয়ার নাম তো হবে
আচ্ছা খোদার দেও তো নাম,
রহিম বাদশা।
শাহজাদার নাম থাকবে রহিম বাদশাহ।
ঠিক বলেছি রে বেটা।
হ্যাঁ ঠিক বলেছি রে।
এই ওটা বলছি কেন তোকে? তোকে তো আমি বললি।
আচ্ছা পুরস্কারটা, হ্যাঁ আমাকে দিবে।
পুরস্কার পুরস্কার
শাহজাদার নাম থাকবে খোদার দেও তো নাম, শাহজাদার নাম থাকবে রহিম বাদশাহ। আমার পুরস্কারটা দিন। ইয়াদের কোনো কামেই নেই। হ্যাঁ
লে রে, কি লিখছো না কি যে বলবো।
বিজয়,
ও ভাই, বলছি তুই তো পুরস্কারটা পালি, বলছি আমাকে আধা দিবি
চুপে থাক, বেশি বকিন না।
কেন?
ভাষণ তো কে মেরেছি হামে
তো আমি কহে কহে দিলি, তবে যদি বলে বলে দিলি।
কহে কহে মোরা তো আছে এখন কই বলিস? হ্যাঁ
আচ্ছা, আর অর্ধেক দিতে না হবে, তুই একটা আমাকে তাহলে কাটে দি,
মাথা খারাপ আছে। এই তো আমি একটা একটা বিকবো আর খাবো, আর কবু কাম করতে হবে না।
তার মানে তো দিবি না।
কেন দিব তুই? আমি ভাষণ দিয়েছি, আমাকে দিয়েছি, তুই ভাষণ দিয়ে তোকে দিবে। ধন্যে মন্যে জলদি বাইরা, যদি একে সঙ্গে ঘর যাবি।
আচ্ছা জয়, তুমি রাশিতে কি ফল পেয়েছো আমাকে শোনাও দেখি।
হুজুর, আমার ভাই যে সব কথা বলে গেছে সব মিথ্যে কথা হুজুর।
হ্যাঁ বলো, নিশ্চিন্ত বলো। আচ্ছা হ্যাঁ, তোমার ভাই আমার কাছে সব মিথ্যে কথা বলে গেছে?
হ্যাঁ, একটাও সত্যি না।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ,
উজির সাহেব, এই মুহূর্তে ধরে নিয়ে আসুন, ওকে জবাই করবেন। কারণ আমার আদেশ, একবার বাদশা যা বলে তাই করে, আমি কাউকে ক্ষমা করবো না। নিয়ে আসুন, বিজয়কে ধরে নিয়ে আসুন,
ও বাবা বাবা রে,
এই এই বার্তা ঠিক হয়েছে।
এইখানে জবাই করুন।
মারে দু ফাটে দু কাটে দু, আমি কোনো বলবো না। তখন কত ভালো করে বললে আমাকে অযোগ দিবি ভাই।
ওর মাথাটা কোথায় দেখুন।
আমার ভাই মুড়ি কাটে দিল।
কার কাটে রে পিছু বাটা আছে রে।
ভিতরে ঢুকে গেছে বাইরে রে, কোন দিকে ঢুকে কি গেছে? উঠ,
বাঁচা, ও বাঁচা, আমাকে বাঁচা, ও আমাকে বাঁচা রে।
আমি আছি না, ডরাচ্ছি না, উঠ, আমি বাঁচাই নেবো, উঠ।
না রে, দুটো আর এসে গাড়ি মেরে দেবো।
ঠিক আছে, আমি বাঁচাইছি, উঠ।
রে আমাকে আগে বাঁচাতে হবে, উঠবো।
আরে তুই না উঠলাম বাঁচাবো কি করে? উঠ, বাঁচাচ্ছি আমি। আরে কোন দিকে ঢুকছে দেখ।
কোনটায় উঠবো রে?
আরে আমাকে,
না এরকম থাকবো যে বাদ করে লে
আরে তুই তল থেকে নাম,
লে লে লে, তোর ট্রেনগুলো কাটাবে লে, কাটুক।
এই তুই তল দিয়ে নাম কাহন,
না না, তোর লোক তোর অর্ধেক কাটাবে, আমার অর্ধেক কাটাবে।
ওই
আমাকে বাঁচা দেবে, নামাবো না, নাই নামাবো।
তুই জলদি নাম কর আমাকে, নাহলে বাঁচা করে চলে যাবো বলতে পারবি।
তোরও কাটুক, আমারও কাটুক।
চুপচাপ দাঁড়ায় থাক, আমি তো এখনই বাঁচাই লিছি, চুপচাপ। বলছি হুজুর,
হ্যাঁ বলো।
হুজুর,
তো বলতে বললি আমি বলছি হুজুর, আমার ভাই ছোট ছেলে না জানে ভুল করে ফেলেছে, ও আগে তুমি ক্ষমা করে দাও।
বলো বলো বিজয়। জয়। আচ্ছা, হুম, ক্ষমা, ক্ষমা তো করে দেব, এর উপায় কি আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর উপায় কিন্তু একটা আছে, কিন্তু সে খুব কঠিন।
কঠিন?
হ্যাঁ হুজুর,
বলো কি কঠিন, আমি সেটা শুনতে চাই।
শাহজাদা যেদিন বারো দিন হবে,
আচ্ছা,
সেই দিন মরিবে।
ওটা কি কেউ জানে না? আমি তো বল তো ওটাই তো আমি বলছি,
তো মরিবে তো
মরবে ওর মাথার উপর এমন করতে দে।
বিজয় কি বলছে কি?
শাহজাদা যেদিন বারো দিন হবে,
আচ্ছা,
সেই দিন মরিবে,
তুই বাঁচা, আমি বাঁচা মনে যা পালা আসলে বাঁচা মনে বলতেই নাই সে কথা, ও আর আগে ঢুকাই সে বাত। শাহজাদা যেদিন বারো দিন হবে,
হ্যাঁ,
সেই দিন
চুপ থাক, সেই দিন বারো বছরের যুবতী নারীর সঙ্গে ওর শাদি করাতে হবে, তাহলে যে বিবির পরশে মৃত্যুর ফলে কাটাইতে পারে।
আচ্ছা, হতে পারে না, কোনোদিন হতে পারে না। বারো দিনের শিশুর সঙ্গে বারো বছরের কন্যার শাদী, না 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 না, কোনো আব্বা আছে দিতে পারবে? হবে না। তুমি আরো কোনো উপায় বার করো।
না, এই খালি একটাই উপায়, না হলে সাহায্য বাঁচবে না।
বড় সমস্যায় পড়ে গেলাম উজির সাহেব। ঠিক আছে উজির সাহেব, হ্যাঁ,
মিথ্যা কথা বলেছে, মিথ্যা কথা বলেছে, ইয়ার মাথা কাটা হবে।
ওকে যে পুরস্কারটা দিয়েছিলাম নিয়ে নিন উজির সাহেব,
আমার ভাইকে ক্ষমা করে দিন হুজুর,
পুরস্কারটা নিয়ে নিন।
যেটা দিয়ে ছোট বার করতে বলছি, জলদি দে ওকে দে।
আচ্ছা উজির সাহেব, ওই পুরস্কারটা জয়কে দিয়ে দিন।
কেমন করছিস?
হ্যাঁ আমাকে আমাকে
অল্প আস্তে দেখে নে কো।
জয়, তোমার এই পুরস্কারটা আছে বহুমূল্যের হার।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ
মানে এটা আধা আধা। হ্যাঁ
এখন ওটা বলিস না, তোকে যখন দিয়েছিল তুই কি বলেছিলি? তাকে দেবো ওয়ারই হবে, এখন আমাকে দিয়েছে মানে আমারই হবে, ইয়ার কোনো আধা হবে না, টুকু হবে না।
এ কোকো আগু বার রে, এ কোকো এ আগুবার পড়ে যাবে।
আর তাও যদি দরকার বলে যাচ্ছি হুজুর কিনা দিয়ে দে পুরা।
বড় করলে তো তো বড়ই তো আছে,
বড় আছে,
বলছি হুজুর,
পড়ে যাবে।
হ্যাঁ বলো।
বড় আছে, আরো বড় হবে।
আমার ভাই এত কষ্ট করলো, আমাকে
কত করবি রে?
এদিকে দাঁড় করা,
খেপাই নিয়েছি নাকি রে?
বলে যাচ্ছি আমার ভাই তো কষ্ট করলো, ও আগে তুমি
খেপাতে নিয়েছি নাকি?
দাঁড় করা না।
পুরা দিয়ে দিবে, আমি বলে দিয়েছি দিয়ে দিবে।
এমনি বলছি আগু বার, নাহলে পড়ে যাবে।
ঠিক আছে
পেছু এত বাড়ছিস।
থাক রে, দিবে না, কোন দিকে ঢুকবি বল, দিবে ভালো বটে, আমাদের হুজুর ভালো। বল বলছি বেশি করে তুমি দিয়ে দিবে তাহলে বেশি করে।
উজির সাহেব, একে পুরস্কারটা দিয়ে দিন।
না মানে
একটা হলে হবে না দুটো দিব?
দুটাই পুরস্কার দিয়ে দিন।
না মানে যেটা ছিল মানে ওইরকম একটা দিলে হবে।
না, ওইরকম দুটাই দিচ্ছি।
হ্যাঁ, দিয়ে দিন।
দুটাই দিব।
আমি নিব না বাবা, আমি ঠেঙাটা নিবো আর ঘর যাবো বাবা।
ও ঠেঙ্গাটা
আমার তো
যাও, ঠেঙ্গাটা নিয়ে যাও। যাও বলছি।
এ বেবে বেবে এ বেবে বেবে।
ও কম তোর কাছে খেয়ে যাবে।